অগ্নি সন্তান নামে একটি সিনেমার গান দিয়ে আপনি সিনেমাতে গান শুরু করেন, মানে গল্পটা একটু শুনবো।
আমি তো নাইনটি ফোরে, তখন তো আমি নাইনটি ওয়ান থেকে অ্যালবামে আমি চুটিয়ে গান লিখছি, মানে যে কোনো অ্যালবাম খুললে কবির বকুল আছেই একদম। তো আমি খুব ব্যস্ত তখন অ্যালবামের খুবই। তো ওই সময় হঠাৎ করে ওই যে আমি তপনদার সঙ্গে থাকি, তা আমি তো তখন মোবাইল নাই, রাতেরবেলা যখন আমি বাসায় ফিরি তখন তপনদা বলে, এই তোমাকে তাহের ভাই অনেকবার ফোন দিয়েছেন, আবু তাহের ভাই মিউজিক ডিরেক্টর, সম্ভবত তোমাকে ফিল্মে গান লেখাবে, খবরদার এই চান্স মিস করবা না। কথাটা আমি এই জন্য বললাম যে আমার সর্বক্ষেত্রেই তপনদার যে একটা বিরাট ইয়ে ছিলেন, উনি আমাকে বলে যে তাড়াতাড়ি ফোন করো ওনাকে, তখন সাড়ে সাড়ে এগারোটা বেজে গেছে। তা আমি রাতেরবেলায় তার তাহের ভাইকে ফোন দিলাম, ভাই আসসালামু আলাইকুম, আমি কবির বকুল। বললো হ্যাঁ আপনার তো খালি অ্যালবাম খুললেই দেখি কবির বকুল কবির বকুল, আপনি ফিল্মে গান লিখবেন? ফোনে কথা হচ্ছে। তাই আমি বললাম যে অবশ্যই, এটা তো ভাই আমার স্বপ্ন। বললো তাহলে কালকে মোহাম্মদপুর বাঁশবাড়িতে আমার বাসা, ঠিকানা দিয়ে দিলেন, এখানে আসেন, আমরা বসবো কালকে তাহলে ছবি গান নিয়ে। তা আমি যথারীতি পরদিন তিনটার সময় চলে গেলাম, তিনটার সময় টাইম দেয়া। তো আমি তখন আর একটু হ্যাংলা ছিলাম, চুল টুল বড় ছিল অনেক। যাই হোক, আমি যখন গেলাম ড্রয়িং রুমে গিয়ে দেখেছি বড় ড্রয়িং রুমে সব বসে আছেন, মানে ধরেন না ছবির ডিরেক্টর, ডিরেক্টর ছিলেন, ওই ছবির নাম অগ্নিসন্তান, ছবির ডিরেক্টর হলো আবুল খায়ের বুলবুল, আর তাহের ভাই তো আছেনই, তা তবলচি ছিল একটা রুমি একটা ছেলে, বাবলু ছিল গিটারে, স্ক্রিপ্ট রাইটার একটি নাম ভুলে গেছি। এরকম অনেক ফিল্মের তো সাধারণত যখন সিটিং হয় তখন স্ক্রিপ্ট রাইটার থেকে শুরু অনেকেই থাকেন, টিম মেম্বাররা থাকেন। তো যাক, তা আমাকে উনি দেখে আমি সালাম দিলাম, তো উনি বলেন যে এখন তাহের ভাইয়ের সঙ্গে আমার কখনো দেখা হয়নি, আমি চিনিও না যে কে তাহের ভাই। তো আমি সালাম আলাইকুম দিলাম সব, তো উনি উত্তর দিলেন হ্যাঁ ওয়ালাইকুম সালাম, হ্যাঁ তুমি কবির বকুল, ইয়া তুমি, উনি আমাকে টেলিফোনে বলেছেন আপনি করে, কিন্তু আমাকে সামনাসামনি দেখে বাচ্চা ছেলে বলে যে তুমি কে ভাই? তা আমি বললাম যে আমি কবির বকুল। ধুরো মিয়া, তুমি তো একটা বাচ্চা পোলা, আমি তো ভাবছিলাম বয়স্ক একটা লোক টোক, কালি অ্যালবাম খুললে দিই কবির বকুল কবির বকুল, কী লিখবে তুমি গান? বলে আচ্ছা ঠিক আছে বসো। তারপরে বসলাম, ছবির সিকোয়েন্স একটা রোমান্টিক গানের সিকোয়েন্স ছিল। তারপরে সিটিংয়ে বসে ওই দিন মুখটা হলো, শুধু মুখটা করতে আমার একদম তিন চার ঘন্টা লাগলো। সিটিং শেষ, পরদিন আবার বললো যে পরদিন তাহলে চলে এসো। পরদিন আবার গেলাম, গিয়ে অন্তরাগুলো করতে করতে ওই দিনও গেল, মানে দুই দিনে আমার একটা গান। তো বললো যে প্রথমে বলেছিলেন যে এই ছবির ছটা গান আছে, সবগুলো গানই তোমাকে দিয়ে লেখাতে চাই, দেখি আগে তুমি পারো কি না, তাহলে সবগুলো গানই তুমি লিখবা। তো একটা প্রথম গানটা রোমান্টিক গানটা, এটা দুই দিনে লাগলো। এরপর থার্ড ডে আবার বললো যে চলে চলে এসো, আবার আমরা নতুন গান নিয়ে বসবো। পরের দিন আবার গেলাম আমি এবং বসলাম। ওই দিন একটা টিজিং সং ছিল, সেটাও লিখতে আমার দুই দিন লেগে গেল। তো দুই দিনে দুইটা গান লিখতে আমার চার দিন লাগছে। তো আমি একটা হিসেব করলাম, চার দিনে দুইটা গান ফিল্মের, এই চার দিনে তো আমি চার চার ষোলোটা গান লিখে ফেলতাম। অ্যালবামে তো আমার ওইরকম ব্যস্ততা ছিল। এবং আমি ধরো আমি আর পঞ্চম দিন ওই থার্ড গানের বসার সিটিং আমি যাইনি। না যাওয়ার পরে উনি তো জানে যে আমি আসবো, রাতেবেলা বাসায় ফিরছি, উনি তো ফোন দিয়েছেন কয়েকবার। তারপরে ফোন ধরলাম, বলে যে কি মিয়া তুমি যে আসলা না, আমাদের সবাই বসা রাখলা। তাই আমি বলছি ভাই মিথ্যে কথা বলেছিলাম তাকে। আমি আমি বললাম যে ভাই আমার মোটরসাইকেলে চেইন ছিঁড়ে গেছে, তো এই জন্য ওইটা ঠিক ঠিক করতে করতে আমি আর আসতে পারিনি। বলো আচ্ছা ঠিক আছে তাহলে কালকে চলে এসো। তো পরদিনও আমি যাইনি। আমার তো ভিতরে যে আমি ওই দুই গান লিখে চার দিন লাগছে দেখে আমার আর ইন্টারেস্ট নেই আর কি, এই জন্য আমি মুখেও বলতে পারছি না ওনাকে মিথ্যে কথা। পরদিনও যাইনি। উনি রাতেবেলা ফোন দিলেন, তুমি যে আসলা না সবাই বসা রাখলা। আমি বলছি ভাই খুবই সরি, আমার তো পেট ব্যথা, পেট এমন পেট খারাপ হয়েছে যে আমি আর ইয়ে করতে বিছনাতে উঠতে পারি নাই, তো এই জন্য। তারপরে উনি, আমি বললাম যে ভাই পরদিন আসি, তো বলে যে না ঠিক আছে থাক, তুমি সুস্থ হও তারপরে তোমারে জানাবো। তো এরপর ওই দুই গান রেকর্ড হয়েছে। প্রথম গানটা ফিল্মের রোমান্টিক গানটা, ওইটা গেয়েছিলেন এন্ড্রু কিশোর আবার ইফফাত আরা নার্গিস গেয়েছিলেন। আর পরের টিজিং সংটা গেয়েছিলেন রুনা লায়লা, এন্ড্রু কিশোর, আমার ফিল্মের প্রথম দুই গান। এবং অদ্ভুত ব্যাপার যে আমি চুরানব্বই সালে অগ্নিসন্তান মুক্তি পেল পঁচানব্বই সালে, এবং ওই বছরে চলচ্চিত্র প্রযোজক সমিতি, আমার অফিস, আমার একটা বন্ধু ছিল আরিফ খান, আনন্দধারায় কাজ করতো, সাংবাদিকতা করতো, ওর সঙ্গে আমরা একসঙ্গে ঘুরতাম। তো ও আমাকে হঠাৎ করে খবর দিল, এই তুমি তো শ্রেষ্ঠ গীতিকার হিসেবে মনোনয়ন পেয়েছো। আমি কি বলো? বলো যে হ্যাঁ চলচ্চিত্র প্রযোজক সমিতির। আমি দূর মিথ্যে কথা, আমি মাত্র দুইটা গান লিখছি, এই দুইটা গান, এই গানে কি কোনো ইয়ে হয় কিনা, মনোনয়ন পায় কিনা? বলে না না সত্যি সত্যি পাইছে। তো আমি ভাবছি ও মিথ্যে কথা বলছে, কারণ দুইটা গান লিখছি মাত্র। তো তারপরে এই ভোরের কাগজ অফিসে ফোন আসছে, প্রযোজক সমিতি অফিস থেকে। তো ফোন করে আমাকে ইয়েতে চাইলো পিবিএক্সে, তো আমাকে দিল। তো বললো যে আমরা প্রযোজক সমিতি অফিস থেকে আপনার আমাদের এবার চলচ্চিত্র প্রযোজক সমিতির পুরস্কারে আপনার মনোনয়ন আছে, তো আপনার একটা ছবি লাগবে আর একটু বায়োডাটা লাগবে, আমাদের বই বের হবে সেটার মধ্যে যাবে। এই তখন আমার বিশ্বাস হলো কথাটা। তারপর যাক, তো তখন আবার ফিল্মের আরও ডাক পাচ্ছিলাম। এটা ছিয়ানব্বই সাল, কারণ পঁচানব্বই সালে ছবি মুক্তি পেয়েছে, ছিয়ানব্বই সালে পুরস্কারটা দিয়েছে। তো তো আমি তখন আমি তখন আমার মনে হলো যখন প্রযোজক সমিতি এটা আমি সিগন্যালটা পেলাম, আমি বললাম তাহলে তো ফিল্ম আমাকে ডাকছে। এই আমি ব্যাক করলাম, আবার ফিল্মে ঢুকলাম, আর এটাকে অডিও অ্যালবামকে আমি মোটামুটি গুড বাই দিয়ে দিয়েছি একদম। এই ছিয়ানব্বই থেকে আমি ফিল্মে একদম নিয়মিত হলাম। তো এই জন্য আমার খুব এখন মনে পড়ছে যে আমি যদি ওই যে ওইরকম একটা ইয়ে না পেতাম যে আমার গানটা নিশ্চয়ই তাহলে ভালো হয়েছে, না হলে আমি কেন মনোনয়ন পাবো। তো তখন আমার মনে হচ্ছে যে না, ফিল্ম আমাকে ডাকছে।
তো আজকে সেটাই পরে তো পুরো ফিল্মই হয়ে গেলাম একদম, এবং আগাগোড়া একজন ফিল্মের লিরিসিস্ট বলবো।